এতগুলা পিঠা আর একটা পিঠাও ভাঙে নাই, তার জন্য আজকে এত বেশি খুশি লাগতেছে আমার কাছে। হাই ব্রিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ঘুম থেকে উঠে দেখি আম্মু পিঠা বানানোর জন্য আয়োজন করতেছে। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে ভাপা পিঠাগুলো অনেক বেশি খাওয়া হয়। তো আমি যেহেতু আসছি, আমার বাসায় কেউ এখনও ভাপা পিঠা খায়নি, মানে বানানো হয়নি। যেহেতু আমি চলে আসছি তাই সবাই বলতেছে যে ভাপা পিঠা বানা, এবার তুই আসছিস, মানে আমি আসলে সব কিছু বানানো হবে, খাওয়া হবে। আমার বোন বলতেছে আম্মু এবার তাহলে বানাও, এবার তো আপু চলে আসছে। মানে আমি আসলে আম্মুর সব আয়োজন, এর আগে কিন্তু ওদেরকে মনে হয় না খাওয়াই রাখে, এমন একটা অবস্থা করে সবাই আমার সাথে কেন জানি হিংসা করে মনে হয়। তো যাই হোক, এখানে আম্মু মানে গুড়টাকে সুন্দর মতো একটু দুধ দিয়ে মানে প্রথমে গালিয়ে নিচ্ছে, কারণ আমি মিষ্টি অনেক বেশি পছন্দ করি। আমার ভাই বোন কিন্তু আবার মানে গুড় আর নারকেল এক ভিতরে পোড়ের মতো দিলে তারপর ওরা খেতে ভালোবাসে, কিন্তু আমি আবার সব কিছু মিক্স করে দিলে আমার কাছে মিষ্টিটা বেশি লাগে, তাই আমি খেতে এভাবে ভালো লাগে দেখে আম্মু আমার পছন্দ মতো বানাইতেছে। এটা নিয়েও বাসায় অনেক রকমের কথা। আমার বোনের সাথে এক পর্যায়ে বলতেছে আমি তো খাবোই না, যা মন চায় তুমি করো। তারপর আর কি এই সব কিছু মিক্স করে দিচ্ছে। আর এই মিক্স করালে একটা উপকার হয় কি, পিঠাগুলো ভাঙে না। যদি তুমি একটু গুড় বেশি করে দিতে চাও তাহলে কিন্তু পিঠাটা পরবর্তীতে ভেঙে যায়, মানে গুড় আবার নারকেল একসাথে একটু বেশি করে পুর দিতে গেলে কিন্তু পিঠা ভাঙা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু আর ভালো লাগে না। তো আম্মু সব কিছু মিক্স করে ফেলছে, আর বেশি করে গুড় দেওয়াতে মানে মিষ্টিটা একটু বেশি হবে। দেন লবণ দিয়ে আর দুধ দিয়ে এটা মাখছে, পানি দেয় নাই। তো এখানে দেখতেছি হাঁড়িও বসিয়ে দেওয়া হয়েছে, হাঁড়ির ভিতরে অল্প একটু গরম পানি করবে, তো উপরে পিঠা দিবে সুন্দর মতো, এটা জানি সবাই জানো। এর আগে আম্মু যতবার পিঠা বানাইছে প্রত্যেকবার পিঠাগুলো ভেঙে যাইতো, মানে একটা হইতো তো আরেকটা হইতো না। দেন অনেকক্ষণ ভরে জাল করতে হইতো, খেতেও তেমন মজা লাগতো না। কিন্তু মাশাআল্লাহ বিলিভ মি গাইস, এত বেশি মজা হয়েছে এবারের পিঠাগুলা। আমি এবার টিপস সহকারে তোমাদেরকে দেখাইতেছি। আর এই দেখতেছো আমি নারকেল কুড়িয়ে নিচ্ছে, কারণ নারকেল বেশি দেওয়া হলে কিন্তু আমার কাছে তাও ভালো লাগে, কারণ নারকেল বলতে পারো ফ্যান আমি। তো এই তো পিঠাটা প্রথম পিঠাটা দিয়ে এখন মানে উপরে ঢাকনাটা তুলে তার কাপড়টাকে মুড়িয়ে নিচ্ছে। আর এতে এক দেখতে দেখতে একটা পিঠা হয়েও গেছে, আমি বলতেও পারবো না। আর এদিকে আমি ভাবলাম যে প্রথম পিঠাটা তাহলে আমিও টেস্ট করে নেই। আর গরম গরম দোয়া পিঠা পিঠা এত বেশি মজা লাগতেছে, ও মাগো আমার জিহ্বায় পোড়া গেছে গা। তারপরেও খাওয়া বন্ধ করে দেই নাই, কারণ এত বেশি মজা লাগতেছে। আর শীতের সকালবেলা যেহেতু একদম ভোরবেলা আম্মু পিঠাগুলা বানিয়ে ফেলতেছে, তো আমি সকাল সকাল খাইতেছি, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আম্মুকে বলতেছে যে আম্মু একটু লবণ দাও তাহলে আরও বেশি ভালো লাগবে, আর একটু লবণ বাড়িয়ে দাও। তো এই যে অনেক বেশি মজা লাগতেছে নারকেলের, মানে প্রতিটা চিবুনিতে যে নারকেলটা পড়ছে না, অনেক বেশি মজা। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার আবার খেতে মজা লাগে, বাট গরম গরম যতটা ভালো লাগে আমার কাছে ঠান্ডা হলে ততটা ভালো লাগে না, কারণ গরম থাকতে থাকতে জিনিসটা অনেক বেশি সফট থাকে। আর আর আম্মুকে বললাম যে নারকেল আরও দাও, পরে আরেকটা নারকেল কুড়িয়ে দেওয়ার সাথে আমি আবার নারকেলের পানিটা খাচ্ছিলাম। আমার আমি চুলার পাড়ে বসলে সবসময় এটা খাই ওটা খাই, মানে আম্মু এদিকে করে আমি খু মানে খেয়ে ফেলি। তরকারি রান্না করার সময়, মাংস রান্না করার সময় আমি এক মানে এক পিস এক পিস করে খাইতে থাকি আর পুরো পাতিল অর্ধেক শেষ করে ফেলি। আর আমার মতো হয়েছে আমার মেয়েরা, দেখেন ওরা একদম প্লেট নিয়ে আসছে নারকেলের, একজন আরেকজনকে কি সুন্দর খাইয়ে দিচ্ছে। আমার আম্মু বলতেছে যে তোরা কি শুরু করছিস মা মেয়ে তিনজনে, তোরা এখান থেকে যা, তোরা তো সব খেয়ে ফেলতেছে। এভাবে কিন্তু এই এই পিঠাগুলো বানানোর সময় কিন্তু আগে খাইতে নাই, মানে পিঠার কোনো কিছু আগে মুখে দিতে নাই নাকি। কিন্তু আজকে আমার একদমই কোনো ভয় নাই, এই কারণ হচ্ছে আজকে পিঠাগুলো খুব সুন্দর মতো হয়ে যাচ্ছে। মানে আগে এই পিঠাগুলো বানানোর সময় মানুষের কিছু ভালো মতো চোখ নজর না না দেয়, দেন হচ্ছে যাতে কোনো নজর না লেগে যায়, এগুলার দিকে একটু খেয়াল রাখতো, নয়তো পিঠা নাকি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এবার আমার মনের ভিতরে কোনো ভয় নাই, দেখতে পাচ্ছেন পিঠাগুলা দিচ্ছে আর পটপট করে হয়ে যাচ্ছে। এই জিনিসটা এত বেশি ভাল লাগতেছিল। আগে আম্মু যতবার পিঠা বানাইতো সবগুলা পিঠা কেন জানি ভেঙে যাইতো, আমি আম্মুকে শুধু বকতাম যে কী কচু বানা, দেখতেও সুন্দর লাগে না, তাই আমি খাইতামও না। কারণ এবারকার পিঠাগুলা দেখতে পাচ্ছ একদম বড় বড় করে দেওয়া হচ্ছে, তবুও কেন যেন ভাঙতেছে না। আর এই যে ভাপ ওঠার সাথে সাথে উঠে ফেলতে হবে, কারণ ভাপ আসলে হয়ে যায়। আর তো আমি ভাবিকে উঠিয়ে দিয়ে বললাম যে তুমি উঠে যাও, আমি এবার বানাই। আর এই যে হাঁড়িটা, এটা কিন্তু আমাদের না, এটা আমাদের পাশের বাসার ভাবির। তো ওনার আবার এটা রাজশাহী থেকে ওনার বাপের বাড়ি থেকে আনছে। আর এই হাঁড়িটা থাকাতে অনেক বেশি সুবিধা হয়েছে, কারণ আমাদের এদিকে আমি দেখি না আসলে সত্যি কথা, কিন্তু ওনার এই হাঁড়িটা থাকার কারণে আজকে বেসিক্যালি এত সুন্দর সুন্দর পিঠাগুলা বানাইতে পারছি। একটা পিঠাও মাশাল্লাহ একটা পিঠাও ভাঙে নাই আজকে। তো সকালবেলা এই পিঠা বানানোর মজাটাই আলাদা ছিল আমার। দেখতে পাচ্ছেন একদম এক হাঁড়ি পাতিল, মানে একটা পাতিল আটা সবগুলা পিঠা বানিয়ে ফেলছি এক মুহূর্তের মধ্যে। আমার কাছে মনে হয়েছে যে দশ মিনিটের মধ্যে আমি সবগুলা পিঠা বানিয়ে ফেলছি একদম কষ্ট ছাড়াই। আরও কয়েকটা পিঠা খাওয়া হয়ে গেছে অলরেডি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা।